হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো।
যে তুমি কিছুই করতে না।
আর আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, এখন কিন্তু আমি কাঁঠাল রান্না করছি।
দেখেন ওখানে রেখেছি।
আর এই কাঁঠালটা কিন্তু মা এনেছিল। তো এখন তো আর মানে কাঁঠাল বলা চলে না, এটা হচ্ছে এই ইঁচড় বলা চলে না, এটা হচ্ছে কাঁঠাল। বেশ বড় কাঁঠালই ছিল, তো সেইটাকে ভালো করে কেটে নিয়েছি। কাটার কাটার মানে খুব ঝামেলা হয়, তো কাঁঠাল কাটাটাই হচ্ছে সমস্যা। তো দেখো, এই কাঁঠালটা এই সাইজের ছিল। দেখো, অর্ধেকটা কাটতে পেরেছি, কিন্তু পুরোটা আমি কাটতে পারিনি। আর এখানে যেহেতু কাঁঠালটা টাটকা ছিল, প্রচুর আঠা বেরোচ্ছিলো, তো সাবধানে সাবধানে আমি অর্ধেকটা কেটে নিয়েছি, সেটাতেই অনেকটা হয়ে গেছে। তো আমাদের যথেষ্ট, তো সেই কারণের জন্য আমি কিন্তু আর গোটাটা কাটিনি। তারপর কিন্তু মাকে বললাম একটা পেঁয়াজ কুচি করে দিতে।
মনে লাগবে।
তো বেশ দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর তেল আর পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে প্রথমে কিন্তু আমি ভালো করে লাল লাল করে পেঁয়াজ পেঁয়াজ কুচিকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু আমি তারপর মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন আর জিরে আর শুকনো লঙ্কা সামান্য একটুখানি বাটা আছে, তো এই বাটাটা আমি দিয়ে দিলাম।
দুধটা কি হয়ে গেছে ঠান্ডা হোক।
আদা বাটা, জিরে বাটা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটাকে বেশ করে টাইম নিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপর কিন্তু মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি সিদ্ধ করে রাখা কাঁঠালটাকে দেবো। তো দেখো, মশলাটাকে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর আমাদের গাছের কাঁঠালগুলো কিন্তু বেশ খেতে ভালো লাগে, কারণ একটা মানে ওই গাছের কাঁঠাল তো টাটকা, এটার টেস্টটা অন্যরকম হয়। কেনা যতবারই করেছি এত অতটা স্বাদ হয় না, আর সিদ্ধটা হতেও দেরি হয়। তো কেনা কাঁঠাল তো গোটাটা কিনি না, কোনো সময় হয়তো অর্ধেকটা বা তার থেকে অর্ধেকের থেকে আর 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 অর্ধেকটা এভাবে কেটে নিয়ে করা হয়। তো আমি দেখেছি গাছের বাড়ির গাছের কাঁঠালের মতো অতটা কিন্তু টেস্ট হয় না। তো যাই হোক, মা বাড়িতে গেছিলো, তাই জন্য কাঁঠাল আনতে বলেছিলাম। আর এই কাঁঠালটা তারপরে রাত এখন হচ্ছে রাত্রিতে রান্নাটা করছি আমি। এখন বাজছে প্রায় সাড়ে সাতটা আটটা মতো। তো আমি রাত্রিতেই আনার পরেও আমি কিন্তু কুটলাম এখনই। গোটা কাঁঠালটা কেটে সমস্ত, আর জানোই তো কাঁঠাল কাটা মানে কত মানে মানে সমস্যা। কাঁঠাল কাটা মানে কিন্তু বেশ একটু ঝামেলারই কাজ। এখন তো বেশ কাঁঠালটা অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য কাঁঠালের ওই ভুসিগুলোকে বাদ দিতে হয়। তারপরে যে মানে বিচি থাকে তার পিছনের দিকে একটা মানে ইয়ে থাকে, ওই একটা কী বলবো সেই কভার টাইপের, সেটাকেও বাদ দিতে হয়। তো এটা করতে করতে প্রায় অনেকটা সময় লেগে গেছে, প্রায় এক ঘন্টা মতো। তো সেই জন্য কাঁঠালটাকে আমি মানে ইয়ে করতে পারিনি, সম্পূর্ণটা কাটতে পারিনি, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা এখানে রান্না করে রেখে দিয়েছি, কালকে বা অন্যদিন বানাবো বলে। তবে এই যে অর্ধেকটা রান্না করা হলো, এটাই কিন্তু প্রায় দুদিন মতো আমাদের হয়ে যাবে। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম, তারপর কাঁঠালগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো এখন প্রায় হয়ে গেছে, প্রায় সিদ্ধটা তো খুব সুন্দর হয়েছিল। প্রেশার কুকারে তিন চারটে মতো সিটি দিয়েছিলাম, আর কাঁঠালগুলোকে খুব একটা বড়ও করিনি, তো হয়ে গেছে। এবারে আমি মাকে একটু দেবো টেস্ট করার জন্য। তো মা খেয়ে বলবে এটা কেমন খেতে হয়েছে।
ওমা, মা একটু আসেন।
তো চলো এখন মাকে একটু দিই। ওমা, মা এসো, বলো কেমন হয়েছে।
ওমা কেমন হয়েছে দেখেন তো একটু।
ওমা, মা একটু এসো, খেয়ে নাও।
দেখি একটু মুখে দিয়ে দেখি।
ওমা কেমন হয়েছে?
তোমার অসাধারণ,
দারুণ দারুণ হয়েছে গো, খুবই ভালো।
কেমন মা, কেমন হয়েছে?
ভালো লাগছে?
খুবই ভালো হয়েছে গো।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো হয়েছে?
ভালো, হ্যাঁ।
লবণ টবণ সব ঠিক আছে
আচ্ছা,
সব ঠিকঠাক, হ্যাঁ।
তো? আচ্ছা
আচ্ছা,
ভালো হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে,
হ্যাঁ, ভারী সুন্দর হয়েছে।
লবণ টবণ সব ঠিক আছে তো?
ঠিক আছে।
সবই ঠিক।
আচ্ছা।
এরপর কিন্তু আমি রান্না করছি শাক। আর শাক রান্না করার জন্য আমি কিন্তু এখানে তেল দিয়ে দিলাম, আর তারপর কিন্তু আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাকটাও কিন্তু মাই এনেছিল ওই বাড়ি থেকে গতকাল, কারণ কি গতকাল অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, তো মা বলছিল আমাদের যে বাড়িতে সজনে গাছটা আছে, সজনে গাছটা ভেঙে গেছে মাথার উপর থেকে, তো আমি কি একটু শাক নিয়ে যাবো? তো আমি যেহেতু শাক খেতে ভালোবাসি, তো মা কে বললাম যে হ্যাঁ একটু ভালো কচি কচি থাকলে একটু শাকটার ডালে নিয়ে এসো। তো সেই শাকই মা এনেছিল। তারপর কিন্তু আমি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। আর সজনে শাক খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর সজনে শাকের মধ্যে কিন্তু শুধু সজনে শাক মানে শুধু সজনে শাকই যে হতে হবে তেমন কিছু নয়, এই সজনে শাকের মধ্যে কিন্তু একটু বলো অল্প একটু কচু, তারপরে অল্প একটু পুঁই, অল্প একটু হচ্ছে মিষ্টি কুমড়ো, তারপরে আর একটু হচ্ছে তোমার ওই যে কী বলে লাউ পাতা, এগুলো সমস্ত দিয়েও কিন্তু আমরা অনেক সময় পাঁচমিশালি শাক যেটা হয় সেটা কিন্তু খাই।
এইটা।
বাড়িতে অন্য কেউ না খেলে কিন্তু আমি আর মা কিন্তু এটা খেয়েই থাকি, খুব ভালো লাগে খেতে। তোমরাও কোনো দিন দেখবে পাঁচমিশালি এরমভাবে চার পাঁচ রকমের শাকটাকে নিয়ে তারপর সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডালিতে করে একটু জলটা ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু সেটাকে একদম ঝিরি ঝিরি করে করতে হবে। যদিও আজকে কিন্তু দেখো এই যে শাকগুলো ভালো করে মা করতে পারেনি, যেহেতু ওই বাড়ি থেকে এসছি আমি আর কিছু খুব একটা চাপ দিইনি। তারপর আবার ধরো অতদূর আসার পর আবার শাক কোটা, আবার অন্যান্য কাজও ছিল সেজন্য। তো দেখো এই শাকটাকে দেখবে পাঁচ মিশালি শাকটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে লবণ মিষ্টি দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো আজকে আমার শাকটা কিন্তু এরকমই হয়ে গেল।
তো আর হয়েছিল তোমার হচ্ছে ডাল, আর এই যে মটর ডাল ছিল, মটর আর মুসুরির ডাল একসাথে দিয়েছিলাম। তো ডাল আর হচ্ছে তোমার ছিল কাঁঠালের তরকারি, আর হচ্ছে তোমার ছিল ভাত। তো এগুলোই ছিল আজকে রান্না। তো চলো খাবারটা বেড়ে নেব। আর বেশ কয়েকটা পাঁপড় কিন্তু আমি এখানে ভেজেছিলাম, যেমন ধরো এই যে গোল গোল বেশ বড় সাইজের পাঁপড়গুলো দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিরম সেরকমই কিন্তু টেস্টি হয়েছিল।
হ্যাঁ, একদম।
আমিই বানিয়েছিলাম, এগুলো আমার হাতেরই বানানো। আর এখানে আছে মসুরির ডাল, ছেলের জন্য শুধু করেছি এই ডালটা, আর ও যেহেতু ওই ডাল খাবে না আজকে।
না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ।